আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার জীবন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি ভালো আছেন আক্তার ভাই যে কথাটা আমি একটু লম্বা ভূমিকায় দিলাম মোটামুটি আমার যে মূল্যায়নটা সে ব্যাপারে আপনার মতামত আমরা জানতে চাইবো আসলে কি দেশে একটা নির্বাচনে হাওয়া বইছে সে হাওয়া কি আপনি টের পাচ্ছেন ধন্যবাদ বসুল কামাল ভাই ধন্যবাদ আপনার মাধ্যমে আপনার দর্শক দেখে সবাইকে সালাম জানাই সব ভালো থাকবেন দেখেন আমি যদি কোন জিনিস আমার কাছে চান হ্যাঁ আর যদি আমি দিব না কিন্তু আপনাকে আবার নাও করব না তাহলে আমি বিভিন্ন বিভিন্ন এটাকে সময় কালোক্ষেপণ করব বিভিন্ন কথা বলবো আজকে আপনি কি কারণে কোন যুক্তিতে ডক্টর ইনুস সরকার সাহেবের কাছে নির্বাচন প্রত্যাশা করেন রাজনীতি একটা সিম্পল তিনি বোঝার চেষ্টা করেন যে ভদ্রলোককে আমরা আগেও বহুবার সত্তাবধী সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে যখন তিন মাস ভেবেছিল তখন আসেন নাই যখন দুই মাসে দুই বছরের তত্ত্বাবধায় সরকার করা হলো তখনও তিনি আসেন নাই উনাকে বলা বলা তখন উনি বলেছিলেন যে পাঁচ বছরের হইলে উনি আসবেন তখন উনার বয়স আরো কম ছিল ওনার কর্মক্ষমতা আরো বেশি ছিল যাই হোক অনেক ভালো হতো এইবার উনি হঠাৎ করে চলে আসলেন কেন তিনি কিন্তু জুলাই মাসে বাংলাদেশে ছিলেন এই জুলাই বিপ্লবের সময় কিন্তু উনি আদালতে হাজিরা দিয়েছেন এবং আদালতে হাজিরা দিয়ে চার তলা পাঁচ তলা এই পাঁচাশি বছর বয়সে বিদ্যুৎকে শেখাসিনা হাসিনা হাঁটাইয়া উঠাইছে কেউ কিন্তু প্রতিবাদ করে নাই সাধারণ মানুষের মতো উনি পাঁচ তলায় উঠেছেন সেখান থেকে নেমে গিয়েছেন তারপর উনি দেশ থেকে চলে গেছেন অর্থাৎ শেখ তাকে কোন রকম সমস্যা সৃষ্টি করে নাই পাঁচই আগস্টে যখন আপনারা জানেন সরকার পত্তন যখন হয়ে গেল দুপুর বেলা এগারোটার পরে শেখ চলে গেলেন তখন সেনা প্রধান যখন বললেন আসিফ মাহমুদের কাছে তথ্যটা পাই যে তারা যখন গিয়ে ওই অফিসে গিয়ে অফিসে গিয়ে ওই শামসুল আলমের অফিসে গিয়ে দেখা করলো সেখানে গিয়ে দেখা করার পরে তারা বললো যে না তারা ওই

উনি চলে গেলেন নির্বাচিত চলে গেলেন সাংবিধানিক সভার দিকে এবং সাংবিধানিক সভা করার পরে উনি নিজের গেরা করে নিজে পড়ে গেলেন উনি হাইকোর্ট দিয়ে বক্তব্য দেওয়ালেন যে বৈধ আসিফ নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসছেন পরবর্তী আমরা দেখতে পেলাম যে হাইকোর্টের তখন সেনানিবাসী পালিয়েছিল তারা কোর্টে উঠছিল না সেটাও আমরা ইতিহাস থেকে জানলাম কাজে আজকে এই একটি বছর হয়ে গেল ছয় মাসে তো আপনারা দেখছেন যে কি আলোচনা হয়েছে সমন্বয় ঐক্যমত্ত করার জন্য জাতির মধ্যে কি আলোচনা হয়েছে আমরা দেখেন কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে রাষ্ট্রের সম্পদ অপচয় করা হয়েছে এখন পর্যন্ত কোন অশ্বডিম্ব ছাড়া কিছু প্রশ্ন করতে পারে নাই আজকে দুটি ছাত্র সংগঠন একটি ছাত্র সংগঠনের বিশাল সমাবেশ হয়েছে এবং পাশাপাশি এনসিপি পুরা দলীয় সংগঠন করেছে এবং এনসিপি কে বলা হচ্ছে তারুণ্যের দল আজকে বিএনপি রাজনীতিটা কত মেচুর পলিটিক্স বিএনপি আসে করেছে তিন তারিখে তেসরা আগস্ট বিএনপি ঘোষণা করেছিল দুই মাস আগে তারা ছাত্র সমাবেশ করবে এবং সেটা তারা ঘোষণা দিয়েছিল শহীদ মিনারে এবং সে অনুযায়ী বিশ্ববিদ্যালয় থেকে শহীদ তারা নিয়ে কিন্তু পরবর্তীতে এনসিপি ঘোষণা করলো যে তারা শহীদ মিনারে সমাবেশ করবে তেসরা আহস্টে বিএনপি ঠিক আছে বিএনপি কিন্তু সরে চলে আসলো শাহবাগে এবং সাহাবাহি কিন্তু গত দিন ধরে কিন্তু একটি গ্রুপ এনজিও গ্রুপ আন্দোলন করছিল যে জুলাই সনদ ঘোষণা করতে হবে তারা কিন্তু আজকে হওয়া হয়ে গেল তাদের কোনো অস্তিত্ব আজকে পাওয়া গেল না তারা কোথাও নাই আজকে যে সমাবেশগুলো গুলো তারুণ্যের সমাবেশটা বিএনপি দেখা ছাত্র দল দেখাতে পেরেছে তারপরে কোন রাজনৈতিক দল বলতে পারবে আগামী তরুণ তাদের পক্ষে এবং তারা আমার আহ্বান যে জানিয়েছে যে যারা গত এই তরুণ যারা ভোট দিতে পারে নয় তাদের প্রথম ভোট হোক বিএনপিতে ধানের এই যাদের জানিয়েছে তারা যে বাংলাদেশের বিশাল তরুণ এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে আজকে আপনি আমাকে প্রশ্ন করেছেন নির্বাচনের ব্যাপারে ভাই আমার গা ছমছম করছে আজকের যে অবস্থানটা তাতে আমার কাছে কোন অবস্থাতে ভালো মনে হচ্ছে না বিশাল দেখা তারপরে আবার সরকার ঘোষণা করেছে পাঁচ তারিখে সংসদের দক্ষিণ প্লাজায় তারা ঘোষণা করবে দক্ষিণ প্লাজায় কিন্তু এতকাল জানাজা হয়ে আসতেছিল আপনি যদি খেয়াল করে দেখেন যত বাংলাদেশের যত বড় বড় রাজন্দ্রবদের জানাজা হয়েছে সমক্ষীদের দক্ষিণ প্লাজায় হয়েছে পরবর্তী শারমিন আক্তার শার্মিনকে স্পিকার ইনি এটাকে ঈদগার বানিয়েছিল ঈদের জামাতে জাগো বানিয়েছিল এখন এটাকে আপনি আজকে জুলাই যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান প্রচলিত সংবিধান বাতিল করবেন সংবিধান বাতিল করবেন কোথায় দাঁড়িয়ে যেই সংবিধানের অধীনে যে সংবিধান সংসদে রচিত হয়েছে ওই সংসদকে আপনি দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে আর যদি স্বদস্পত্ত আনতে চান তাহলে আরো কত বেশি লোক লাগবে তারপরে আপনি সকাল এগারো থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর একটা জাতীয় সমস্যার সমাধানের জন্য আপনি দিয়েছেন একটা গান বাজনার আসর বাস তার কি আপনি ওখানে সকাল 11টা থেকে গান баста শুরু করবেন সাংস্কৃতিক মন্ত্র উদ্যোগে আজকে আমরা দেখলাম আপনারা 16 ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন তার জন্য নাকি 60 থেকে লক্ষ টাকা বাজেট করেছেন সেই মন্ত্রর থেকে মুক্তি যুদ্ধ থেকে দেওয়া হয় তাহলে এগুলো কিসের আলাদা তার মানে তো নির্বাচন আপনি দিবেন না তা আপনি যখন নির্বাচন দিবেন না আমি কেন আমার গাধা চিমচিম করছে তাহলে গৃহযুদ্ধটা আপনি এরাবেন কেমনে আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় ঐক্য পাঁচ তারিখে বজায় থাকবে যখন আপনি গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন যখন আপনি বিনা টিকিটে ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন বাস তো আনবেনি তাহলে এ সমস্ত বিনা পয়সা লোক আনে আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনের তারিখ ঘোষণা না করেন তাহলে আপনি কি ওই সভা থেকে বেরিয়ে যেতে পারবেন আমার তো মনে হয় না যদি বৃহত্তর রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিবি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে কিভাবে তাদেরকে বিশ্বাসগত করা হয়েছে কিভাবে তাদের মিটিংটাকে ফ্লপ করে দেওয়া হয়েছে আমি দেখতে পাচ্ছেন থাকে এর দায় আপনি এই পথে নামাইছে কে এনসিপিকে সফল কিছু সাহায্য সহযোগিতা করা আশ্বাস অঙ্গীকার কে দিয়েছে এই সরকার তাহলে আজকে ট্রেন দিল না কেন আজকে সারা বাংলাদেশে লোক দিল না কেন আজকে সরকার এখানে নেগোসিয়েট করে ছাত্র দলকে সবাটা আজকে বাতিল করালো কেন যদি তারা এনসিপির প্রতি যদি আস্থাশীল হইতো এনসিপি যদি প্রতি তাদের যদি ন্যূনতম যদি স্নেহ ভালোবাসা থাকতো তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে

সেই বৈশ্বী ছাত্র আন্দোলনটাকে ডক্টর ইরুজ সাহেব অত্যন্ত মেট্রিকুলাসলি এটাকে এনসিপিতে রূপান্তরিত করেছে এটা ডক্টর ইরুজ সাহেবের সফলতা সার্থকতা উনি ছাত্র বৈশ্বিক ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ভেঙে দিয়ে ধ্বংস করে দিয়ে উনি এটাকে এনসিপিতে নিয়ে গেছেন উনি যখন এনসিবিকে নিয়ে আসছে আজকে থার্ড অগস্টটা তো অন্য কারোর সঙ্গে শেয়ার করার কথা না আজকে থার্ড আগস্টের বিষয়টা তো একমাত্র এনসিপির এখানে কেন ছাত্র দলের সভা দিলেন তার মানে আপনি নেই মানে কার সঙ্গে বিশ্ব কার সঙ্গে করলো না কারণ তাদের বক্তব্য তো পরিষ্কার করে দিয়েছে যে তাদের কতগুলো দাবি পূরণ না হওয়ার তো নির্বাচন হতে পারবে না তাহলে আজকে আপনি যে এনসিপি কে যে আজকে যেভাবে আপনি জনগণের সামনে ছোট করলেন এনসিপি আজকে চব্বিশ দফা রাজনৈতিক একটা কর্মসূচিতে হলো কিন্তু তার দলীয় কর্মসূচি এটা জাতীয় কর্মসূচি নয় আজকে যে চব্বিশ দফা জুলাই সনৎ বলেন না জুলাই সেটা তো সে বলেছে আমি করব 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 সে তো কোথাও বলে করতে হবে কোথাও বলে নেই এটাকে করতে হবে পালন করতে হবে সে তো সব জায়গায় চব্বিশটা পয়েন্টেরই শেষে বলেছে প্রতিটা সেন্টেন্স শেষ করেছে করবো আমরা করবো আমরা করবো আমরা করবো তুমি করবো কোথায় বসে তোমার বাড়িতে বসে বাংলাদেশের জনগণ তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য তারা হয়তো ভাবছে তারা ক্ষমতায় যে করবে তারা তো ক্ষমতায় তাহলে আমি তো সেটাই বলেছিলাম তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল তারা তো সেই বিপ্লবটা ডক্টর ইন্দুন হাতে তুলে দিলেন তাদের যে জয়টা তাদের যে বিপ্লবটা সেই বিপ্লবটা ডক্টর ইন্দুন হাতে ঢাকা বিমানবন্দরে শাহজাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে বিআইপি রুমে উঠে দিয়ে আসলেন তারপর থেকে তো তাদের কোনো দায়িত্ব না এবং তাদের সঙ্গে যে চরম বিশ্বাস কথাবার্তা করা হয়েছে তার এই বললেন যে গাছ কেন এই কথাগুলো যদি বলতে গিয়ে আজকে বলেন এটা এটা চিন্তা করার কথাগুলো এটা কি বিশ্বাস করা হয় নাই এই এনসিপি কে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই না হলে এনসিপি কে বলতো তোমরা আজকে করো না ওই মন করে বসে থাকো যে আমাদের এই বিপ্লব চিন্তা হয়ে গেছে আজকে এনসিপি কে দেখো এই কথাটা বলাই দাও আপনি এনসিপি পক্ষে থাকতেন থাকলেন না না থেকে আবার পাঁচ তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন সবাইকে নিয়ে আপনি এখন দস্তগত করবেন কি দস্তগত করবেন সেটা এখনো ফাইনাল হয় নাই আপনি জানেন যে জেফারসন এবং ওয়াশিংটন দুজনই মিলে এবং কয়েকজনই মিলে তারা ফার্গুসন তারা মিলে সংবিধান রচনা করেছিল কিন্তু সেই ফার্গুসন সেই রচনাতে কিন্তু জেফারসন সাইন করে নাই মার্কিন মার্কিন যে সনদ সংবিধান লেখা হয়েছিল যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল অ্যাডভোকেট বা ব্যারিস্টার এই জেফারসন যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল সে কিন্তু দস্তখত করে নাই তাকে দস্তখত করার জন্য তেরো বা ওয়াশিংটন কে যেতে হয়েছে ওয়াশিংটন থেকে নিউ তারপর দস্তখত করে নাই এটা তো ইতিহাস আছে আমাদের সবাই একমত হইলে ডাফট করলে সাইন করে দিবে এমন তো কথা না তারপরে বিএনপির কি ম্যান্ডেট আছে এটাকে সাইন করার এখন পর্যন্ত একজন টুডে বিএনপির স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি অনুমোদন দিয়েছে বিএনপি দলগত ভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য এই আমি সাইন করে সনদ যাবে সনদ কি বিএনপি মানবে এই সনদকে দস্তক আলোচনা করার জন্য পাঠিয়েছে কিন্তু এই সনদটাকে ডক্টর ইনুস সাহেবের নেতৃত্বে দস্তখত করার জন্য কি পাওয়ার দিয়েছে সালাহিনে পাঁচ তারিখে পাঁচ তারিখে তো সনদ ই করা হবে না পাঁচ কি হবে আপনার ঘোষণা তারক রহমান সাহেব দিবেন কারণ করতে হবে সাহেবকে ওখানে তারেক রহমান সাহেবকে করতে হবে সকল দলের পক্ষ থেকে যদি বিএনপি যেতে হয় বিএনপির যাবে অথবা তিনি যাকে মনোনীত করবেন উনি কেন মনোনীত করবেন কাউকে এখানে দলীয় প্রধান কিন্তু আসতে হবে দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না কেন নিশ্চিত করলেন না যে উনি যেন তারেক রহমান সেদিন বাংলাদেশে উপস্থিত থাকে এটা করার দায়িত্ব কার ছিল ভাই আপনি তো একজন সাংবাদিক পুরনো বয়স্ক মুরব্বী সাংবাদিক আপনি বলেন রাজনৈতিক আলোচনার দৃষ্টিভঙ্গিতে আপনি বলেন আপনি বললেন সকল দলের সবার সামনে দস্ত করবে সকল দল বলতে আপনি কাকে বোঝাচ্ছেন তারিক রহমান সাহেব ছাড়া অন্য কেউ যদি এখানে যায় এটা কি দল উপস্থিতি বোঝায়? বাংলাদেশ মাতা খালেদার জি এর উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপি হাজার হাজার যায় লক্ষ লক্ষ নেতা কর্মীও যায় তাও কি সেটা বিএনপি উপস্থিতি বোঝায়? ওই উপস্থিতি দিতে অবশ্যই দাশমাতা খালেদার জি থাকতে হবে অথবা তার জায়গায় তার পুত্র জনাব তাইবরান থাকতে হবে। হ্যাঁ তারপরও যদি উনা যদি কাউকে মনোনীত করেন নির্বাচিত করেন সেটা অন্য বিষয় করতেই পারে কিন্তু সেটা কি হয়েছে কিনা আমরা জানি না আমরা এখন পর্যন্ত জানি না আজকে তিন তারিখ চলে গেছে চার তারিখ শুরু হয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না বিএনপির কে সেখানে যাবে তারপরে দেখেন তারপরে দেখেন জামাতের আমির হাসপাতালে অপারেশনে নিয়ে তার জীবন মরণ লড়াই করছে তার উনি আসতে পারবেন না হয়তো উনাকে স্টেচারে করে নিয়ে আসতে পারে জানিনা আমি না তাহলে এখন মনে করেন এই ধরনের একটা অবস্থায় তার মানে কি তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন সেই ঘোষণায় যদি কোনো লোক যদি প্রতিবাদ দাঁড়ায় বলে মানি না মানে না অতীতে কি হয় নাই অতীতে মোহাম্মদ যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা তখন কি মানুষজন ওনার সবার থেকে বেরিয়ে আসে নাই সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানবো না এটা ইতিহাস তো আছে এই ঢাকাতে তো কার্য হরিত ঘোষণা দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না ইংলিশ উইলিট অব পাকিস্তান সেদিন কি বাঙালি ছেলেরা মেনেছিল

আমরা এই বাংলাদেশের হিন্দুরা ওই কি বলে দুর্গা পূজা করে আর শ্রীলঙ্কার হিন্দুরা ওরা রাবণ পূজা করে পূজা শ্রীলঙ্কার আর আমাদের দেশের লোকেরা হিন্দুরা দুর্গা পূজা করে তা আপনি এখানে শেখ হাসিনাকে তো তাহলে প্রথম কিন্তু কে আসবে শেখ হাসিনাকে নিয়ে আসতো আপনি বিলান হিসেবে নিয়ে আসবেন কিন্তু তার মূল চরিত্রটা তাহলে কার হচ্ছে তাহলে সেই মূল চরিত্রে তো শেখ হাসিনার বক্তব্য চলে আসবে এখানে কি কারণে কি প্রেক্ষাপটে এই সরকার আসছে তার মানে শেখ হাসিনার ব্যর্থতা ধরে আপনি আসছেন এখন যদি কেউ বলে যে শেখ হাসিনাকে মেট্রিকুলাস নি ব্যর্থ হয়েছে মেট্রিকুলাস কি তাকে এরকম নির্মম করা হয়েছে মেট্রিকুলাস তাকে দিয়ে ছাত্র হত্যা করানো হয়েছে যাতে এই সরকার ক্ষমতা আসতে পারে আপনি কি এই পারবেন এই ডিরেকশন দিতে পারবেন আপনি অসুবিধা করতে পারবেন

অনেকেই আপনার খুবই মানে ভক্ত হয়ে গেছেন এরই মধ্যে আমার মনে হয় সেই দর্শকানের বক্তব্য উনি অনেক বিষয়ে কথা বলেছেন যারা কি আমার কাছে সম্পূর্ণ নতুন একটা মানে আপনার অ্যাঙ্গেল থেকে কথা বলেছেন বলে আমার কাছে মনে হয়েছে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাদের এখানে কমেন্ট লিখে জানান আপনারা ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ